2 কার্টুন মাল নিলে 2 বস্তা আটা নিতে হবে, 3 কার্টুন মাল নিলে ওই সরষের তেল নিতে হবে, মরিচের গুঁড়া লোয়া লাগবে, ধনের গুঁড়া লোয়া লাগবে, ওগুলো মাল মানে বিক্রি হয় না, সেটা মাল গুছে দিচ্ছে।
আপনার কম চাহিদা সম্পূর্ণ পণ্য নিয়ে যেটা সমস্যা, এটা আমাদেরকেও কোম্পানি এইভাবে দিচ্ছে। আমরা
বগুড়ার বাজারগুলোতে সয়াবিন তেলের সংকট ও মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জন্য বড় ধরনের দুর্ভোগ তৈরি করেছে। পাইকারি ও খুচরা বাজারে দাম বেড়েই চলেছে, আর চাহিদার তুলনায় সরবরাহ অনেক কম।
তেল সংকট, হ্যাঁ, তেল আমি 5 লিটার নিতে চাইছিলাম, তো হলো না আর কি, 3 লিটার নিলাম।
না, আমাদের মনে হয় বর্তমানে তো তেলই পাচ্ছি কোম্পানি থেকে, যার তেল টুকটাক করে পায়, হয় বিভিন্ন প্রকার মাল দেওয়া লাগে, আর মূল্য আপনার তেলই পাই না। আর 5 লিটার আমার ক্যান্টনমেন্ট থেকে নেবে, ক্যান্টনমেন্ট যেতে যাবো সেই তেল দেবে।
মাত্র 12,000 টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
বোতল হয় হচ্ছে আপনি 900 লিটার, আর আমার খোলা হয় হাজারে কেজি, 100 গ্রাম কম বেশি হয় লিটারে। আবার বোতল তেল ওয়েট করে দেখা যায় কি বোতল সহ 900 গ্রাম, তাহলে বোতলে তেল থেকে 800 গ্রাম 850 গ্রাম, আর এটা কেজি ভাব নিলে পালে 150 গ্রাম তেল বেশি পাচ্ছে 1 লিটার আর কেজির মধ্যে। দাম অনেক খরচ বেশি আছে, ছোট বোতল, লেবেল, কার্টুন, আর আমাকে এক দামে আছে 5 মণ তেল, আমাকে খরচ কম।
বাজারে 1 লিটার বোতলজাত সয়াবিন তেলের পাইকারি দাম 172 টাকা হলেও খুচরা বাজারে তা বিক্রি হচ্ছে 185 টাকায়, যেখানে বোতলের গায়ে লেখা মূল্য মাত্র 175 টাকা। একইভাবে 2 লিটার এবং 5 লিটার বোতলের দামেও অতিরিক্ত মুনাফা নেওয়া হচ্ছে।
তেল ঠিকমতো পাওয়া যাচ্ছে না, দাম বেশি, বাজার মনিটরিংটা নেই, ভালো করে মনিটরিং করলে এই সমস্যা বাজারে থাকবে না।
এখন বর্তমানে যে অবস্থা বাজারের, এর ভিতরে সিন্ডিকেট আছে মনে হয়।
দোকান করতে সমস্যা, বাজার থেকে বেশি দামে কিনিচ্ছি, বেশি দামে বিক্রি করছি, জিনিস বাজারে নাই তো আমরা পাবো কোথায়? বেশি দামে কিনছি, বেশি দামে বেচতেছি।
বাজারে প্যাকেটজাত সয়াবিন তেলের সরবরাহ খুব সীমিত। ক্রেতাদের অভিযোগ, তেল কিনতে গেলে সঙ্গে অন্য পণ্য কিনতে বাধ্য করা হচ্ছে। খোলা তেলের বাজার তুলনামূলক স্থিতিশীল, তবে দাম এখনও সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
2 কার্টুন মাল নিলে 2 বস্তা আটা নিতে হবে, 3 কার্টুন মাল নিলে ওই সরষের তেল নিতে হবে, মরিচের গুঁড়া লোয়া লাগবে, ধনের গুঁড়া লোয়া লাগবে, ওগুলো মাল মানে বিক্রি হয় না, সেটা মাল গুছে দিচ্ছে।
2 লিটার 5 লিটার তেলের যা মূল্য সেই মূল্যই নিচ্ছে। তারপরে বাধ্যতামূলক আপনি লবণ নিতে হবে, অথবা মসুর ডাল নিতে হবে, পোলায়ের চাল নিতে হবে, আটা নিতে হবে, বস্তায় প্রতি এক বস্তা করে, মানে কার্টুন প্রতি 4 পিস 5 লিটার তেল নিলে এক বস্তা আটা নিতে হবে, নাহলে এক বস্তা লবণ নিতে হবে, নাহলে সর্ষের তেল নিতে হবে 12 পিস 15 পিস বা এক কার্টুন, এইরকম সিস্টেম। আর অন্য অনেক কোম্পানি তেল দিচ্ছে না, আর মূল্যের চেয়ে বেশি রেটেই বিক্রি করছে বেশি, বরঞ্চ আপনার ডিস্ট্রিবিউটার যারা নিছে এরাই।
আমরা চাচ্ছি আপনার হলো ওই আপনার উপর থেকে আপনার হলো প্রশাসন আসুক, আসে তেল যারা ডিলার টিলার বিক্রি করে ওর কাছে যাওয়া লাগবে, যাই বলা লাগবে কি আবার আপনারা এই সিস্টেম করছেন, তেলই দেন, আপনার আটা ময়দা দিবেন কেন?
বাজারে নজরদারির বাড়াতে প্রশাসন নিয়মিত অভিযান পরিচালনা করছে। সম্প্রতি অতিরিক্ত দামে তেল বিক্রি করার দায়ে দুটি দোকানকে ১৬,০০০ টাকা জরিমানা করা হয়েছে।
আমরা বেশ কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি যে আসলে তেলের বাজারটা কিছুটা অনিয়ন্ত্রিত। তো আমরা গত এক মাস ধরেই কিন্তু নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি এবং অভিযান করে যাচ্ছি। আমাদের কাছে ভোক্তা সাধারণেরও অনেক ফোন আসছে, বিভিন্ন ধরনের ব্যবসায়ীদেরও ফোন আসছে। তো দেখা যাচ্ছে যে গায়ের মূল্যের থেকে অতিরিক্ত মূল্যে সয়াবিন তেল বিক্রয়ের একটা অপচেষ্টা কিন্তু বিভিন্ন কুচক্রী মহল এটা করছে। তো আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি এবং আপনারা দেখতে পেয়েছেন যে বেশ কয়েকটি প্রতিষ্ঠানকে আমরা আর্থিক জরিমানাও করেছি, অর্থাৎ তাদেরকে আইনের আওতায় নিয়ে এসেছি। বাজার মনিটরিং চলছে আমাদের। আর আমরা ভোক্তা সাধারণকে বলবো যে আপনারা নিজেরা সচেতন হন এবং ভোক্তাদের কাছে কেউ যদি গায়ের মূল্যের থেকে অতিরিক্ত মূল্য অফার করেন বা দাবি করেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে হবে। আমাদের হটলাইন নাম্বার 16121, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু তাৎক্ষণিকভাবেই ব্যবস্থা।
সয়াবিন তেলের সংকট কেবল বাজারের সমস্যা নয়, এটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের ব্যাপক প্রভাব ফেলছে। প্রশাসনের কার্যকর উদ্যোগ এবং সাধারণ মানুষের সচেতনতা এই পরিস্থিতি সামাল দিতে পারে।
আমরা কোম্পানির কাছ থেকে আমরা আমাদের চাহিদা অনুযায়ী আমরা সরবরাহ পাচ্ছি না, যার কারণে এখানে বাজারে আপনার সংকটের সৃষ্টি হয়েছে। আপনার কম চাহিদা সম্পূর্ণ পণ্য নিয়ে যেটা সমস্যা, এটা আমাদেরকেও কোম্পানি এইভাবে দিচ্ছে। আমরা তেলের অর্ডার দিলে তেলের অর্ডার আপনার ওইটাকে কাটা দিয়ে কম চাহিদা সম্পূর্ণ পণ্য এগুলো দিচ্ছে। প্যাকেটজাত মশলা, আপনার সরিষার তেল, বা আপনার পোলার চাল, প্যাকেটজাত মসুর ডাল, এইগুলো।
আমি মূল্যের দামে কিনে নিয়ে আসলাম, ওর সাথে আরো অনেক কিছু দিল। যদি 5-10 টাকা, আমি যদি 880, 850 টাকা 60 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, আমি যদি 10 টাকা যদি লাভ না করে আমার তো দোকান চলবে না। কর্মচারী আছে, বিদ্যুৎ বিল আছে, দোকান ভাড়া আছে, আমি তখন কোথায় যাব? এই ক্ষেত্রে ভোক্তাদের সাথে অনেক সময় দুই কথা হয়, ভাই মূল্য আছে 55 টাকা, আপনি চাচ্ছেন 60 টাকা। এইরকম আমরা দোকানদারেরও বিপাকে পড়ি।